কিছু তো আপনি দেখতে পারবেন। এই যে এটা ঢুকাই দিলাম, ফু দেন,
জি দিয়ে দিলাম ভাইজান। ও মাই গড, ভাইজান কোথায় চলে গেল?
বাকি colour orange colour হয়ে যাবে, ফু দেন,
Green colour দেখি ভাই। ভাই ও মা, না ভাই কিছু নাই।
কিছু আছে, ফু দেন,
ভাই দূর ভাই, এরা ভাই ভাইজামি করতেছেন আপনি ভাই।
আপনার হাতে চলে আসছে। 157টা ম্যাজিক থাকবে। আর ম্যাজিকটা কিন্তু ভাই বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসলাম Mafi Toys এর হাত ধরে, ঠিক আছে
হ্যালো গাইস, চলে আসলাম আমরা আবারও Mafi Toys, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সোজা আমরা চলে যাচ্ছি আজকে আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ভাই? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকতেছে নতুন?
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য নিয়ে আসছি চমক। চমক মানে কি ম্যাজিশিয়ান বক্স, ঠিক আছে?
Magician box,
magician box 157টা ম্যাজিক থাকবে,
157টা ম্যাজিক থাকবে এটাতে।
157টা ম্যাজিক থাকবে। আর ম্যাজিকটা কিন্তু ভাই বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসলাম Mafi Toys এর হাত ধরে, ঠিক আছে? বাংলাদেশে প্রথম, এছাড়া আর কোথাও পাবেন না, ঠিক আছে?
ও মাই গড, বাংলাদেশে প্রথম,
হয়তো রাস্তাঘাটে আপনাদেরকে অনেকে দেখতে পাচ্ছেন ম্যাজিক, কিন্তু আমরা আজকে নিয়ে আসলাম প্র্যাকটিক্যাল সবার জন্য, ঠিক আছে? সবাই ম্যাজিক করতে পারবে, ঠিক আছে
সবার জন্য। আগে দেখা যেত ভাইজান যে আপনার বাণিজ্য মেলা, মেলা টাইপের জায়গার মধ্যে ম্যাজিক বক্সগুলো পাওয়া যেত বা ম্যাজিক ইয়া, কিন্তু এরকম আইটেম কখনো দেখা যায় নাই।
ভাই? বাংলাদেশে প্রথমেই আমরা নিয়ে আসলাম ম্যাজিশিয়ান বক্স Mafi Toys এর পক্ষ থেকে। দেখেন কত ধরনের ম্যাজিক আছে, 157টা ম্যাজিক করতে পারবেন, ঠিক আছে?
টোটাল এখানে আছে আপনার কত পিস?
157টা ম্যাজিক করা যাবে।
টোটাল 157টা আপনার ম্যাজিক করতে পারবে এগুলো আইটেম দিয়ে।
জি, এ দেখেন কত ধরনের অপশন আছে, ঠিক আছে? হাজারো মডেল আছে, আপনি যার যেটা লাগবে সেটা আপনি করতে পারবেন, ঠিক আছে?
অনেকগুলো হাজার মডেল আছে,
আর ম্যাজিকগুলো আমরা নিজেরা শিখিয়ে দিব, অথবা আপনি ইউটিউব দেখে শিখে নিতে পারবেন।
মানে প্রত্যেকটার আপনার ইউটিউব দেখে শেখার অপশন আছে, মানে উপায় আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ইউটিউব দেখে শেখার অপশন আছে। তো এটার ভিতরে কি কি থাকতেছে আজকে চলেন আমরা খুলে দেখাই।
ঠিক আছে ভাইজান, খুলে দেখান আর প্রত্যেকটা ম্যাজিক আপনার দেখে দেন।
ফার্স্টে খোলার পর পেয়ে যাবেন এটা এরকম একটা বক্স, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার কাগজ না, সবগুলো কিন্তু ম্যাজিক, ঠিক আছে?
অসাধারণ একটি বক্স, প্রত্যেকটাই ম্যাজিক, এটাও ম্যাজিক,
দেখেন সবগুলো ম্যাজিক।
প্রত্যেকটা ম্যাজিক।
এটাকে একটা ম্যানুয়াল বই দেওয়া আছে, বই স্ক্যানার দেওয়া আছে, খালি স্ক্যান করবে আর আপনি ইউটিউবে ঢুকে শিখতে পারবে কোন ম্যাজিকটা কখন খেলবেন। এই যে ম্যাজিক,
ও মানে আপনার শিখে দেওয়ার জন্য আপনার বইও দেওয়া আছে, কোন ম্যাজিকটা কোন কিভাবে কি করবে।
হ্যাঁ এই যে স্ক্যান কর, হ্যাঁ স্ক্যান করবেন আর আপনি ম্যাজিক শিখতে পারবেন। ইউটিউব দেখে আপনি নিজে শিখতে পারবেন, আমাদের কাছে বললে আমরা শিখিয়ে দিতে পারবো। এই যে দেখছেন, দেখেন অনেক ম্যাজিক আছে, 157টা ম্যাজিক থাকবে টোটালি, ঠিক আছে?
ও মাই গড, কতগুলো, মানে প্রত্যেকটা ম্যাজিকই আপনার, হ্যাঁ মেনু কার্ডে দেওয়া আছে, প্রত্যেকটা ম্যাজিক শিখার আপনার ইউটিউবে ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও কি ইউটিউবে পেয়ে যাবে?
দেখেন কত ম্যাজিক, সবগুলো ভিডিও ইউটিউবে পেয়ে যাবে। আর এই জায়গায় আপনি স্ক্রিন করলে আপনি যেটা ম্যাজিক চাইতেছেন স্ক্রিন করলে আপনি সেটা ইউটিউবে চলে যাবে, ঠিক আছে? দেখেন ম্যাজিকের কোনো শেষ নেই, অনেক ধরনের ম্যাজিক।
যেটাই চাচ্ছি ওইটা আপনার ম্যাজিকগুলো আপনার হ্যাঁ স্ক্রিন করলে চলে যাবে।
আর আমি কিছু আজকে প্র্যাকটিক্যাল দেখাবো যেগুলো আমি শিখেছি, আমি জানি, সেগুলো আপনাকে আমিও কিছু শিখেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনিও শিখেছেন ভাইজান?
সবগুলো তো আর শেখা সম্ভব না, 157টা ম্যাজিক অনেক বিশাল সময় লাগার একটা বিষয়, সেজন্য আমি কিছুটা শিখেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে?
ও মাই গড, হ্যাঁ জি জি, কয়েকটা শিখেছেন, ঠিক আছে। তো ম্যাজিশিয়ান সবুজ ভাই আপনি দেখে দেন কোনটা কোনটা শিখেছেন আপনি।
ফার্স্টে দেখাবো একটা জাদুর বক্স।
চাদর বক্স, মিস্ট্রি বক্স,
জাদুর বক্সটার ভিতরে আপনি, জাদুর বক্সের ভিতরে আপনি কি পাবেন? খোলার পরে ফাঁকা।
হ্যাঁ
তবে এরকম একটা কার্ড ধরেন আমি এটা দিয়ে দেখাইতেছি, ঠিক আছে? এটা কিন্তু শক্ত ভাই, নরম না কিন্তু।
জি, এটা দিয়ে দেখা জি, এটাও একটা এক ধরনের কার্ড, এটাও ম্যাজিক কার্ড। তো এটা দিয়ে আপাতত দেখাচ্ছে ভাই।
হ্যাঁ, এই যে কার্ডটা দিয়ে দেখালাম, এটা হয়তো অন্য কিছু আপনি দেখতে পারবেন। এই যে এটা ঢুকাই দিলাম, ফু দেন
জি দিয়ে দিলাম ভাইজান। ও মাই গড ভাইজান কোথায় চলে গেল
ভাই, এটা উদাও। ম্যাজিক তো ম্যাজিক ভাই, কি ম্যাজিক নিয়ে আসলাম আজকে Mafi Toys, ঠিক আছে?
ভাই? কি ম্যাজিক নিয়ে আসলেন, পুরো ফাঁকা ভাই।
পুরো ফাঁকা। আবার এটা আবার ফু দেন, এই যে আবার চলে আসবে, দেখেন
ভাই এত বড় কাঠ গিলে খেয়ে ফেললো। দিয়েছি। ও মাই গড ভাই আবার দেখে চলে আসলো
আবার চলে আসবে, ঠিক আছে? ম্যাজিক তো ম্যাজিক ভাই, 157টা ম্যাজিক করতে পারবেন, ঠিক আছে
ভাই। এটা তো দেখে অনেক হার্ড, এটা গায়েব হয়ে গেল কোথায় ভাই? কই গেছিলি ভাই তুই?
ভাই? ম্যাজিক ম্যাজিক ভাই, এ দেখেন এটার ভিতরে কিছু আছে ভাই।
ও মাই গড, না এটা পুরো খালি।
এই যে আমি এই বলটা দিয়ে দিব, কি কালার বল?
এটা অরেঞ্জ কালার বল।
অরেঞ্জ কালার বল, এই জায়গায় দিয়ে দিব।
জি
এই যে ফুদেন
দিয়েছি।
আছে, উদাও ভাই, ম্যাজিক তো ম্যাজিক।
না ভাই কই গেল ভাই? ও মাই গড ভাই কই চলে গেল ভাই? গাইস দেখতেই পাচ্ছেন যে নাই হয়ে গেল, পুরো গায়েব, পুরো ভিতরে কিছু আছে?
এই যে আরেকটা কি কালার বল? না ভাই কিচ্ছু নাই, কিছু থাকবে দেখেন যে আমি ভিতরে ঢুকে ফেলছি, এমন কোনো অপশন আছে?
হ্যাঁ ভাই, ভাই আপনি ভাই জিনজুন পালেন ভাই, আমি শিওর ভাই।
তারপরে আরেকটা বল কি কালার ভাই?
এটা গ্রিন কালার,
গ্রিন কালার, এটা আবার ঢুকিয়ে দিব, এখন কি কালার হয়ে যাবে?
কি কালার হয়ে যাবে?
অরেঞ্জ কালার, দেখবেন
কি তোর দুষ্টামি করতেছেন?
এটা কি colour?
Green colour দেখি ভাই।
orange colour হয়ে যাবে। ফুদেন
ও ভাই, ও মা, দেখি বলটা, দেখি বলটা তো ঠিকই আছে ভাই।
কি কালার এটা ভাই?
এটা তো গ্রিন ছিল, অরেঞ্জ হয়ে গেল।
ভাই ম্যাজিক তে ম্যাজিক। আবার এটা কি কালার ভাই?
Orange colour,
Orange colour, এটা দিব, ফুদেন। এখন কি কালার জানেন? এখন এই যে গ্রিন কালার, গ্রিন কালার
কি কালার? ও ভাই আপনি ভাই ধর ভাই মাথা মুথা খারাপ করে ফেলতেছেন আমার।
ভাই। ম্যাজিক 157টা ম্যাজিক শিখতে পারবেন আমাদের কাছ থেকে। আর এগুলো কিন্তু ভিউয়ার্সরা চাইলে কিনেও নিতে পারবে, কিনে নিয়ে বাসাতে খেলতে পারবে, ঠিক আছে?
মানে এগুলো আপনার বক্স ছাড়া আপনি সিঙ্গেল বিক্রি করবেন?
সবাইকে সিঙ্গেলে বিক্রি করবে। আর কার কি পুরো বক্স নিলে আপনাদের জন্য লাভ। 157টা ম্যাজিক যদি আপনার একটা ম্যাজিক যদি 500 টাকা করে হয়, তাহলে 157টা ম্যাজিকের দাম হয় কত ভাই?
হ্যাঁ অনেক ভাই, অনেক।
80,000 টাকা প্লাস।
হ্যাঁ হ্যাঁ
তো এটা মাত্র আজকে এমন এক প্রাইজে দিব, ভিউয়ার্সরা অবাক হয়ে যাবে যে ভাই কি প্রাইজে দিলেন এটা।
ঠিক আছে ভাইজান, আর কিছু আইটেম দেখান তাহলে আপনার ম্যাজিকের।
এই যে ভাই আরেকটা জিনিস দেখেন, এটা কি ভাই?
ও এটা পিঙ্ক কালার আপনার বলটা, বারবি পিঙ্ক।
বারবি পিঙ্ক, বলটা আপনি নিয়ে যান।
হ্যাঁ বারবি পিঙ্ক বলি। নিয়ে যাবো তো, আমার কাছে থাকলো, এটা আমার হাতে থাকলো না, এখন হাতে পুরো খালি, ভাইয়ের হাতে কিছু নেই।
কিছু আছে ভাইয়া দেখেন, কিছু আছে? কিছু আছে?
না ভাই কিছু নেই।
ফু দেন,
ভাই দূর ভাই, এরা ভাই ফাইজলামি করতেছেন আপনি ভাই।
বলটা আপনার হাতে চলে আসছে, দেখছেন ভাই, অসাধারণ জিনিস দেখছেন
ও ভাই আমার এমনি মাথা ব্যথা, আরো মাথা ব্যথা বাড়াই ফেলতেছেন ভাই। এগুলো কি জাদু ভাই, অসাধারণ অসাধারণ জাদু কোথা থেকে নিয়ে আসছেন ভাই?
ভাই। আমরাই একমাত্র বাংলাদেশে প্রথম নিয়ে আসলাম।
বল তো ভাই, আমার হাতেই রয়ে গেল।
এই যে আবার আরেকটা বল, এই যে আবার ফু দেন, বল উদাও, এ দেখেন বল উদাও হয়ে যাবে, দেখছেন
না ভাই আপনি ভাই শিওর আমি জিন পালেন আপনি।
ভাই। এটা হলো ম্যাজিক, ম্যাজিকের একটা তো ইয়ে থাকবে, ঠিক আছে। ম্যাজিকটা শুধু আমরাই নিয়ে আসলাম বাংলাদেশে এই প্রথম 157টা ম্যাজিক করতে পারবে এরকম। এটার ভিতর কিন্তু হাজারো ধরনের ম্যাজিক আছে। আরেকটা ম্যাজিক আছে দেখ,
এই যে বলটা রেখে দেন।
এটার ভিতরে আরেকটা ম্যাজিক পেয়ে যাবেন, কি জানেন?
জি এটা হচ্ছে কাঠি, মানে চক, চক টাইপের।
এটা কি দেখছেন? কাঠি,
হ্যাঁ
চক টাইপের, কিন্তু এটা কি ভাঙ্গা আছে?
হ্যাঁ চকটা না, এটা ভাঙা না তো, এটা শক্তই।
এ শক্ত না? এই জিনিসটা আজকে তিন টুকরা করে দেখাবো।
হ্যাঁ শক্ত। তিন টুকরো করে দিবেন। চাকু চুক্কু আছে নাকি সাথে?
হ্যাঁ এ দেখেন ভাই, কিছু আছে আমার সাথে?
না কিছু নেই।
এ দেখেন, এটা শুধু খালি ঢুকিয়ে দিব, ঢুকে দিলাম, এটা ফু দেন।
হ্যাঁ
এ দেখেন ভাই টুকরো হয়ে গেছে, কিন্তু অনেকে মনে করবো যে রাবার টাইপের ইয়ে হয়ে গেছে, কিন্তু এটা আপনার ম্যাজিক, তিন টুকরো হয়ে গেছে
না ভাই, আপনি ভাই মানুষটা ঠিক না ভাই, আপনি এরকম এরকম জাদু দেখাইতেছেন ভাই, মাথা মুথা পাগল হয়ে গেছে ভাই।
ভাই। ম্যাজিক বাংলাদেশে প্রথম বললাম না যে আমরাই নিয়ে আসলাম, খালি একমাত্র Mafi Toys পাবেন
এটা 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 কি আপনার দেখা যায় কাক বিলেট টেলেট আছে নাকি ভিতরে?
ভাই, কিচ্ছু নাই।
কিছু নাই। তাহলে ভাই এটা কেমন হলো?
আবার ফু দেন, এ দেন আবার এটা আনাম হয়ে যাবে
ভাই আপনি আমার ঠিকই পাগল বানায় ফেলতেছেন ভাই, আমি নিজে পাগল হয়ে গেছি ভাই, কাস্টমারও তো পাগল হবেই।
ভাই। আমি কি বললাম, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসলাম ম্যাজিক, ম্যাজিক 157টা ম্যাজিক ভাই।
তো গাইজ এত অসাধারণ একটা magic box, মানে আমাকে সর্বোচ্চ 4টা আইটেম দেখাইছে খুলে, এতে আমার মাথা ঘুরে গেছে।
এ দেখেন
তো মনে করেন আরো যদি আইটেমের জাদু দেখান ভাই, আর দিয়ে না ভাই, মাথা ব্যথা করতেছে ভাই।
এটা কি ভাই, এটা কি ভাই?
এটা একটা কাপড়, লাল কালার
এটা একটা কাপড়, কাপড়টা উদাও করে ফেলবে, দেখবেন কাপড় উদাও হয়ে যাবে আসলে ভাই।
কাপড় উধায় করে ফেলবেন আসলেই।
দেখেন, এ দেখেন, ফুদেন
হাতের ভিতরে ভাই, ও ভাই কাপড় কই গেল ভাই?
ভাই, কাপড় তো উদাও,
হ্যাঁ হ্যাঁ ভাই কাপড় উধায় করে ফেলছে, কাপড়টা নিয়ে আসেন তো ভাই আবার।
আবার একটু ফুদেন, এই যে ভাই, এই যে দেখুন, এই যে দেখছেন
ভাই হাতের ভিতরে, হাতে কি ভাই আপনি কি অপারেশন টপারেশন করছিলেন?
দো মেয়া হাতে অপারেশন করেন যাইবে, দেখেন মেয়া একদম রিয়েল, হাতে গ্যাপ থাকে, দেখছেন উদাও।
যেহেতু আপনার হাত দিই, হাতে তো কোনো গ্যাপ নাই ভাই। ওটা তো আমি তো আরেকটা ম্যাজিক,
দেখাবো আরেকটা ম্যাজিক। এটা কত দূর আছে ভাই?
এই যে অল্প একটু ছোট আছে,
এটা হাতের মুঠের ভিতরে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
জি
হাতের মুঠে যে এটা কিন্তু আপনার 2 ফিটের মতো লম্বা হয়ে যাবে।
2 ফিটের মতো লম্বা হয়ে যাবে।
এই দেখেন একটা ফু দেন ভাই,
ভাই অবিশ্বাস।
দিলাম ভাই ফু।
এই দেখেন,
ও মাই গড ভাই, এটাতে স্টিক হয়ে গেল একটা, কত বড় স্টিক হয়ে গেল, মানে অসাধারণ, 2 ফিট হয়ে গেছে, জাদু।
দেখছেন কত বড় হয়ে গেল, এটা 2 ফিট হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো জাদু। তারপর আরেকটা জাদু নিয়ে আসলাম, সব জাদুকরের কাছে এই স্টিকটা থেকে থাকে, ম্যাজিক স্টিক।
এ ম্যাজিক স্টিক ভাই, আমার অনেক পার্সোনালি অনেক ফেভারিট একটি স্টিক, অনেক জোস একটি স্টিক, মানে বলার বাইরে। এখানে অনেক অনেক আইটেম পাবেন, প্রত্যেকটি হচ্ছে জাদু করার জন্য।
দেখেন এটা কিন্তু আপনার আস্তে আস্তে উপরে উঠবে।
জি দেখেছি। হ্যাঁ ভাই দুষ্টামি করতেছেন।
এই দেখেন
ওই ওই ভাই কি হচ্ছে, এটা উপরে উঠে গেছে।
ভাই, এটা হলো ম্যাজিক, খালি উপরে ধাক্কা দিবেন আর উপরে উঠবে।
ও মাই গড, মানে অসাধারণ।
দেখছেন কত সুন্দর অসাধারণ ম্যাজিক টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ অসাধারণ অসাধারণ। সবুজ ভাই, এই অসাধারণ ম্যাজিক বক্সটা তো দেখলাম ভাই, আমার নিজেরই ভাই অবাক লাগতেছে, মানে এত এত আইটেম, এত এত ম্যাজিক। তো এটা প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই প্রাইসটা রাখবো অসাধারণ প্রাইস। ধরেন আমি তো বললাম আপনি সিঙ্গেল সিঙ্গেল ম্যাজিক কিনতে গেলে অনেক সময় 500 টাকা করে লাগলো, প্রায় 157টা ম্যাজিক 80,000 টাকা প্লাস হয়ে যাবে।
অনেক দাম, হ্যাঁ 80,000 টাকা প্লাস হয়ে যায়।
তো আমাদের যেহেতু আমরা নিয়ে আসছি Mafi Toys মানি সবসময় চমক, তো আজকে প্রাইসও থাকবে চমক, প্রাইসও থাকবে চমক।
চমক, প্রাইসও থাকবে চমক।
এই অসাধারণ বক্সটি নিতে পারবেন ভাই কত জানেন?
কত ভাই?
20,000
আরেকটু কমা দেন।
বেশি হয়ে যায়, 15,000।
হ্যাঁ ভাই বহুত বেশি হয়ে যায় ভাই। না মনে করেন ভিডিও দেখে আসলে আমাদের মাফি টয়েজের, তখন আরো একটু কমে দেন।
মাফি টয়েজের ভিডিও দেখে আসলে এটা পেয়ে যাবে মাত্র 6,200 টাকায়, মাত্র 6,200 টাকা।
কি মাত্র 6200 টাকা
জি, 157টা ম্যাজিক পেয়ে যাবে মাত্র 6,200 টাকা। এটা কিন্তু আপনি ছোট বড় সবাই করতে পারবে।
ভাই? 6200 টাকা একবার 6000ই করে দেন ভাই কাস্টমারদের জন্য।
আচ্ছা, যারা Mafi Toys সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য 6,000,
মানে এইভাবে 6200 প্রাইস। আপনি দেখা যায় সাবস্ক্রাইব করে করে যদি আমাদেরকে এসে দেখেন আরো 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 6,000 টাকা পেয়ে যাবে 157টা ম্যাজিক,
ও মাই গড, মাত্র 6000 পেয়ে যাচ্ছেন আপনারা 157 পিস ম্যাজিক। তারপরও আমাদেরকে আপনারা যদি সাবস্ক্রাইব করে এসে দেখাতে পারেন আরো 200 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আরো 200 টাকা ডিসকাউন্ট। আর এটা কিন্তু বক্সটা দেখছেন ভাই কত অসাধারণ করেছে।
মানে অনেকগুলো আইটেম অনেক দিন শিখতে পারবে, অনেক দিন ইউজ করতে পারবে।
বক্সটা আপনার যে কোনো জায়গায় চাইলে আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা বক্স করেছে, আর বক্সটার ভিতরে আপনার সব ধরনের প্রোডাক্টগুলো এভাবে সাজানো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ সবগুলো ভিতরে সাজানো আছে, আর প্রত্যেকটা আইটেম দিয়ে দেখা যায় এক দুইটা করে এক্সট্রা আপনার জাদু করতেই পারবে প্রত্যেকটা আইটেমে।
হ্যাঁ, 157টা ম্যাজিক করতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টটি যারা যারা নিতে চায় তারা কিভাবে নেবে জানেন?
কিভাবে ভাই জান? হ্যাঁ অর্ডার কিভাবে করতে হবে?
অর্ডার করতে হবে, যারা ঢাকার ভিতরে আছে তারা আপনার স্ক্রিনে মোবাইল দিয়ে খালি শুধু অর্ডার করবে, ঢাকার বাসায় চলে যাবে। ঢাকার ভিতরে কিন্তু ভাই আরেকটা অফার আছে, ঢাকার ভিতরে ক্যাশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
অফার আরেকটা আছে ঢাকার ভিতরে। ও ভাই কি বলেন, ঢাকার ভিতরে একদম টোটালি ফ্রি ডেলিভারি চার্জ
ঢাকা শহরে সবসময় Mafi Toys ডেলিভারি ফ্রি দিয়ে থাকে, এখনো ফ্রি আছে।
এখনো ফ্রি আছে।
ঢাকার ভিতরে Mafi Toys ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন শুধু খালি মোবাইল দিয়ে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পেয়ে বুঝে তারপর আপনার টাকা পেমেন্ট করলে হবে।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝে শুনে আপনার টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, এটা হলো
মানে অগ্রিম কোনো প্রোডাক্টের টাকা নেওয়া হবে না।
ঢাকার ভিতরে যারা আছে তারা অগ্রিম কোনো টাকা লাগবে না। আর যারা ঢাকার ভিতরে আছে তারা যারা দোকান আসতে চান, আমাদের দোকানটা হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, Mafi Toys.
হ্যাঁ হ্যাঁ মাফি। আর যারা ঢাকার বাইরে আছে ওরা কিভাবে কি করবে?
যারা ঢাকার বাইরে আছে যে এই প্রোডাক্টটা নিতে চান, বাংলাদেশের 64 জেলা আমরা পাঠিয়ে দিতে পারবো।
জি,
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্টটি দেখে অর্ডার করতে পারবেন।
64 জেলায় প্রোডাক্টটি দেখে ভিডিও কলে তারপর অর্ডার করতে পারবে।
মাত্র 200 টাকা বিকাশ করবেন, সেটা হলো আপনার কুরিয়ার চার্জটা, এমনি কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না।
প্রোডাক্টে কোনো টাকাই দিতে লাগবে না, আপনার শুধুমাত্র 200 টাকা অগ্রিম দিতে হবে বিকাশের মাধ্যমে, কুরিয়ার চার্জটা।
শুধু হলে কুরিয়ার চার্জটা দেবেন। কুরিয়ার চার্জটা দেওয়ার পর আপনি এই প্রোডাক্টটা হাতে নিয়ে হাতে বুঝে পাওয়ার পর আপনি এই প্রোডাক্টটি টাকা দিলে হবে, ঠিক আছে? মাত্র 6200 টাকা, ঠিক আছে?
অসাধারণ অপশন, মানে এরকম অপশন আমি অন্যান্য কোনো পেজেও দেখিনি, অন্যান্য কোনো দোকানেও দেখি নাই যে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট। তাবুজ ভাই, আজকে কি ভাইজান এই magic box পর্যন্ত শেষ?
আজকে এই magic box পর্যন্ত শেষ। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে কার কি জিনিস প্রয়োজন সেটার উপরে কমেন্ট করবে। আর আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে ড্রোনের সকল মডেলের ড্রোন পেয়ে যাবে, ঠিক আছে?
এখানে দেখি ড্রোনের ভাই পুরো ওয়ার্ল্ড নিয়ে এসে পড়ছেন, ড্রোনের সব ধরনের ড্রোন আছে।
ভাই Mafi Toys মানেই চমক, সবসময় তো চমক থাকবে আর চমক প্রাইজও রাখবো, ঠিক আছে? তো আজকে কার কি মডেল লাগবে সেটা শুধু খালি কমেন্ট করবেন, কমেন্টের উপরে আমরা আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।